আমার মাইশা মা এখন লেখাপড়া করবে, সে সর সরিয়া এগুলো লিখতে শিখেছে।
দেখো আমি এটা কি
এই যে নিচেরটা সে লিখছে সরেও সরিয়া রাজশাহী, হ্যাঁ সবগুলোই সে লিখতে শিখেছে।
এই যে এবার আরেকটা
এখন কি লিখতেছ মা?
এবার হলো ইয়ে
হ্যাঁ এখন কি লিখতেছো বলো?
দাঁড়াও আগে লিখি।
আগে লিখবা তারপরে বলবা?
হ্যাঁ
একটু বলো শুনে,
দাঁড়াও আগে লিখি।
কি কি লিখছো মা একটু বলো।
আমি তো ভালো লিখতে পারি কিন্তু দেখো লিখছি।
তুমি ভালো লিখতে পারো না? লেখার চেষ্টা করতেছ?
লিখতে পারতেছি কিন্তু পারি না, তোমার কলম দিয়ে লিখতেছি,
আমার কলম দিয়ে লিখতেছ?
তাও একটু লাগে। দেখো আমার বুদ্ধি থাকে কিন্তু আমার চেষ্টা করলে দেখো পারি না,
হ্যাঁ চেষ্টা করলেও পারো না? চেষ্টা করো, চেষ্টা করতে করতে হবে মা।
পারবো না।
তুমি তো এখনো অনেক ছোট, তারপরেও তো লিখতেছ, লেখার চেষ্টা করতেছ। হ্যাঁ এখানে এখানে একটা সরেও আঁকা দেখাও তো, সরেও লেখো তোমার এখানে, আমি দেখবো আমি দেখবো।
নিচের দিকে
সুন্দর। আচ্ছা তারপর? ও খুব সুন্দর। তারপর? হুম
এইটু এইটু
হ্যাঁ সুন্দর হয়েছে। আমার মা এই যে সরেও আঁকাইছে, খুব সুন্দর হয়েছে মা। হ্যাঁ হ্যাঁ
বাবা এবার তো আরেকটা একই, এই যে এই যে এটা
আরেকটা আঁকাবা কি?
এই যে এটা,
সরিয়া?
না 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 এটা সরে হচ্ছে। কিন্তু এটা তো হ্যাঁ
হ্যাঁ এটা এটা সরিও, এটা সরিয়া আঁকাও, সরিয়া আঁকাও দেখি।
এই নিচের দিকে গোল করতে হবে,
হ্যাঁ তারপর তারপরে গোল করতে হবে, তারপরে
তারপরে নিচের দাগ ইয়া করতে হবে, তারপরে এ হাত করতে হবে, তারপরে এই যে
হ্যাঁ তারপরে আচ্ছা আচ্ছা তারপরে হ্যাঁ তারপর আরেকটা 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 ওদিকে টান দিতে হবে। হ্যাঁ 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 এটা সরিয়া। সুন্দর হয়েছে মা, সুন্দর হয়েছে। ঠিক আছে তুমি লেখাপড়া করো।
আমি আরেকটা দিব।
আচ্ছা ঠিক আছে, এখন এ পর্যন্ত। হ্যাঁ, এই যে আবার।
এটাই শেষ।
আচ্ছা তারপর, আচ্ছা তারপরে খুব সুন্দর হয়েছে এটা, সরিয় খুব সুন্দর, খুব সুন্দর। আমার মাকে ধন্যবাদ, এ সরিয়া হয়েছে। আমার মাকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর লেখা লেখার জন্য। তুমিও ধন্যবাদ দাও, সবাইকে ধন্যবাদ দাও।
Tata, bye bye.
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ। হ্যাঁ।